হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো যাই হোক ভিউয়ার্স, কয়েকদিন যাবত আমিও ব্যস্ত ছিলাম, সেজন্য আপনাদের মাঝখানে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে এসেছি ভিউয়ার্স, অনেকে আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে গুরুজি আমরা বৌদিদেরকে বশ করতে পারছি না, বা পরের মেয়েকে বশ করতে পারছি না, বা এটা করতে পারছি না। তো যাই হোক, সে সমস্ত ভাইদের জন্য নিয়ে আসলাম আজকে যে মন্ত্রটি হচ্ছে, এটা হচ্ছে অন্যের বউকে বশীকরণ শয়তানি কালীর মন্ত্র ভিউয়ার্স। তো দেখুন, অনেক তান্ত্রিক অনেক কবিরাজ ভাইরা আছেন, অনেক অনেক চ্যানেল দেখবেন 1 মিনিটে 2 মিনিটে বশীকরণ ভিউয়ার্স, আমার কাছে ওইরকম নেই। আমি আপনাদেরকে এখনও বলে দিচ্ছি ভিউয়ার্স, আগেও বলেছি, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন, যদি না ভালো লাগে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনারা সাবস্ক্রাইব করবেন কি করবেন কি করবেন না, বা চ্যানেল দেখবেন কি দেখবেন না, সেটা সমস্ত আপনাদের ব্যাপার ভিউয়ার্স। আপনারা মনে চাইলে সাবস্ক্রাইব করেন, আর মনে চাইলে না চাইলে আপনারা করেন না। কারণ এরকম চ্যানেল এরকম ইউটিউবের মধ্যে আপনারা খুঁজলে হাজারও পাবেন, আপনারা সেগুলো দেখবেন। কারণ আমার বিদ্যা দিয়ে যদি আপনাদের উপকারে না হয় ভিউয়ার্স, তা আপনার মূল্যবান সময় নষ্ট করে প্লাস মোবাইলের এমবি ফুরিয়ে কোনো লাভ নেই। ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল আছে, আপনারা সেগুলো দেখবেন ভিউয়ার্স, আমার চ্যানেলটা দেখবারে কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি অনেকবারই বলেছি, তো অবশ্যই আজকেও বলছি, যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লাগে সেটা আপনাদের ব্যাপার। আপনারা সাবস্ক্রাইব করবেন কি করবেন না, কমেন্ট করবেন কি করবেন না, লাইক দিবেন কি দিবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা দিলে যদি দেন মন চায় আপনারা দিবেন, যদি মন না চায় আপনাদেরকে দিতে হবে না। তো যাই হোক, বিষয়টা যেটা নিয়ে আসছি ভিউয়ার্স, এটা হচ্ছে অন্যের বউকে বশীকরণ শয়তানি কালীর একটা মন্ত্র। তো এই মন্ত্রটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মভাবে যদি করতে পারেন তো অবশ্যই কাজ হবে। তবে একটা কাজে কোথায় বলি ভিউয়ার্স, এগুলো করার আগে আপনারা আগে তান্ত্রিক নিয়ম মতো অনুসারে করতে হবে। কারণ তান্ত্রিক নিয়ম মতো না করলে পরে আপনারা যা পাচ্ছেন তাই দিয়ে কাজ করছেন, কিন্তু এইভাবে আপনাদের কালো চুল সাদা হয়ে যাবে, কিন্তু কোনো কাজ করতে পারবেন না ভিউয়ার্স। তো হয়তো কথাগুলো বলতে খারাপ লাগবে, কিন্তু যেটা বাস্তব সেটা বলতে হয় ভিউয়ার্স। তো যাই হোক, তা আসুন, বেশি কিছু বলবো না। মন্ত্রটা আপনাদেরকে আমি একবার বলে দিচ্ছি, আপনারা মন্ত্রটা শুনুন। আর এখানে স্ক্রিনে হয়তো বুঝতে পারছেন কোনো সমস্যা হবে না, আমি লিখে দিছি, আপনারা যেভাবে নিয়ম আছে সেভাবে দেখে শুনে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। তো আসুন, আপনাদের বোঝার সাথে আমি একবার পড়িয়ে দিচ্ছি মন্ত্রটা। মন্ত্রটা হচ্ছে অন্যের বউকে বশীকরণ শয়তানের কালীর মন্ত্র। মন্ত্রটা হচ্ছে এরুং কালী বেরুং কালী শিবের লিঙ্গে দিলুম পানি, আসুং ভাসুং কসুং কাম ন্যাংটা কালীর মাং, অমুকির মাং দেখিয়া শিবের লিঙ্গে এলো জল, অমুকির অমুকি তোর। এই যে যেখানে অমুকি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেখানে উৎকৃষ্ট ব্যক্তির আপনাকে নাম নিতে হবে। এবং এই বিষয় নিয়ে আমি অনেকবার বলেছি, যারা তান্ত্রিক বা কবিরাজ বা যারা এই ইউটিউবের মধ্যে এই জগতের মধ্যে আছেন তারা বুঝতে পারবেন যে কোথায় কি দিতে হবে।
অমুকির মাং দেখিয়া শিবের লিঙ্গে এলো জল, অমুকির তোর হিয়া ফাটে, দুই তন ফাটে, আর ফাটে মাং, ন্যাংটা কালীর হুঙ্কারে অমুকের লিঙ্গের পানি অমুকের মাঙ্গত পড়ল, যদি বাক্য লড়ে চড়ে শিবে ন্যাংটা কালীর মাং চাটে। হয়তো মন্ত্রটা একটু খুবই খারাপ ভিউয়ার্স, তবু যেটা আছে সেটা তো আমাকে বলতে হবে, না বললে তো হবে না। এটা ছেলেরাও মেয়ের জন্য করতে পারবে, মেয়েরাও ছেলের জন্য করতে পারবে, উভয় উভয়কে করতে হবে। তবে এটার নিয়মটা আমি আরও সঠিকভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করি। এছাড়া বলি, নিয়মটা বলার আগে একটা কথা বলি ভিউয়ার্স, কেউ যদি তন্ত্র মন্ত্র শেখার ইচ্ছা থাকে তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন, শেখানোর চেষ্টা করব। এছাড়া কেউ যদি কঠিন সমস্যার মধ্যে পড়ে থাকেন তো তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। আর কেউ যদি অনেক কবিরাজ বা অনেক তন্ত্র অনেক ভাইরা আছেন যে বিভিন্ন ধরনের কাজ করানো হচ্ছে না, তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। আমার কাছে বিভিন্ন ধরনের কেতাবও আছে এবং গুরুবিদ্যা ডায়েরিও রয়েছে। অলরেডি আমি একটা ছেড়ে দিয়েছি ভিউয়ার্স, যদি কারো ওটা প্রয়োজন হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। সেখানে আপনি 20টা পেজ পাবেন, সেখানে সুদর্শন চক্র বান পাবেন, নারায়ণ অস্ত্র পাবেন, ব্রহ্মা অস্ত্র পাবেন, পশুপত অস্ত্র পাবেন এবং শেরে খোদার বান পাবেন, শেরে আলীর বান পাবেন, হায়দার আলী বান পাবেন এবং শিবকালী যুগল বশীকরণ মন্ত্র, অনেক কিছু আছে ভিউয়ার্স, যেটার মধ্যে অনেক কিছু আছে, সেটা এইভাবে পাবলিক প্লেসে বলাটা ঠিক না। আর আমি যেগুলোর কথা বললাম, যারা প্রকৃত তান্ত্রিক বা কবিরাজ ভাই তারা হয়তো বুঝতে পারবে যে এই জিনিসগুলো কীরকম। তবে ভিউয়ার্স, এগুলোর 20টার মধ্যে 20টার ভেদ আছে, যারা আমার কাছ থেকে নেবে ভেদগুলো ভাই আমি বলে দেবো। তো যাই হোক, যদি কারো একান্ত দরকার থাকে তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। তবে এই বই যে 20টা পেজের কথা বলছি ভিউয়ার্স, এটা কিন্তু যারা প্রকৃত তান্ত্রিক বা কবিরাজ তারাই একমাত্র যোগাযোগ করবেন। আদার্স যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই নন তারা যোগাযোগ করবেন না, কারণ এটা নিয়ে আমি চাই না যে আমাদের নিয়ে আপনি বিপদে পড়ে যান। তো যাই হোক, এটা খুবই কয়েকটা বিদ্যা আছে যেগুলা পাবলিক প্লেসে বলাটা ঠিক না। এখানে আপনি অনেক কিছু জিনিসে পাবেন, 20টা পেজের মধ্যে অনেক কিছু জিনিসে আপনি পেয়ে যাবেন। যদি এই 20টা পেজ নেন হয়তো আমার আশা করা যায় আপনাকে তান্ত্রিক জগতে আর কিছু লাগবে না ভিউয়ার্স। তো যাই হোক, কেউ যদি জিন পরি সাধন বা চালান দিয়ে করতে চান তা তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, বেশি কিছু বলবো না, তো আসুন আপনাকে নিয়মটা আমি মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি, ভালো করে শুনবেন, না শুনে না বুঝে কাজ করতে যাবেন না ভিউয়ার্স। আর একটা কথা বলি, এই বশীকরণ তন্ত্র মন্ত্র বান বশীকরণ উচ্চারণ থেকে বিচ্ছেদ থেকে শুরু করে সহজে কিন্তু হয় না ভিউয়ার্স, যে আপনারা কাজ করলে পট করে কাজ হয়ে যাবে, এগুলোর জন্য গুরুর অনুমতি আবশ্যক। তো যাই হোক, আসুন আমি আরেকবার মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। এরুং কালী বেরুং কালী শিবের লিঙ্গে দিলুম পানি, আসুং ভাসুং কসুং কাম ন্যাংটা কালীর মাং অমুকির মাং দেখিয়া শিবের লিঙ্গে এলো জল, অমুকি তোর হিয়া হিয়া ফাটে দুই তন ফাটে আর ফাটে মাং ন্যাংটা কালীর হুঙ্কারে অমুকের লিঙ্গের পানি অমুকের মাঙ্গত পল, যদি বাক্য লড়ে চড়ে শিবে ন্যাংটা কালীর মাং চাটে। তো এই হচ্ছে মন্ত্রটা ভিউয়ার্স, আপনারা ভালো করে এটা মুখস্থ করে নেবেন। এখানে নিয়ম দেখেন, নিয়ম হচ্ছে ভালো সময় দেখে মুখস্থ করে নেবেন এবং 3 শ্মশানের মাটি এবং 3 কবরস্থানের মাটি আপনাকে নিতে হবে। এবং এটা আমি নিয়ম সহকারে এখানে দিয়ে দিছি, এটা গোপনও কোনো ভেদ নেই, আপনারা যেরকমভাবে আছে সেরকমভাবে করবেন। এবং 3 শ্মশানের মাটি এবং 3 কবরস্থানের মাটি আপনারা এক করে শনি মঙ্গলবার কবরস্থান অথবা শ্মশানে গিয়ে উলঙ্গ হতে হবে। এবার আপনি বলতে পারেন যে 3 শ্মশানের মাটি কোথায় পাবো, 3 কবরস্থানের মাটি কী কোথায় পাবো এবং 3 এবং শ্মশান বা কবরস্থানে গিয়ে কী করে উলঙ্গ হয়ে কাজ করবে, সেটা আপনাদের ব্যক্তিগত ভিউয়ার্স। আপনারা চাইলে করবেন, না চাইলে করতে হবে না। আমি বিদ্যা দেওয়ার লাগে আমি বিদ্যা দিয়েছি, আপনারা কাজ করবেন, 100% কাজ হবে, এই কাজের কোনো দিন বিফল হবে না। আর যারা মন্ত্র সম্বন্ধে বুঝে তাদেরকেও তার জ্ঞান দিতে হয় না ভিউয়ার্স। যারা মন্ত্রের সম্বন্ধে ভালো বোঝে তাদেরকে আর কী বলবো, তারা মন্ত্র দেখলে বুঝতে পারবে। হয়তো মন্ত্রটার ভাষাটা একটু ভিন্ন টাইপের, আগে আপনারা এটা মুখস্থ করে নিয়ে নেবেন। এটা কোনো জপসিদ্ধি নাই যে 108 বার 1000 বার, এটা কোনো না, আপনার জাস্ট মুখস্থ করে নিলে এটার কাজ আপনারা দেখতে পারবেন। তো এবার আপনি শ্মশানে কীভাবে যাবেন এবং 3 কবরস্থানে আপনি কী করে যাবেন সেটা সমস্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি কী করে যাবেন কী করে যাবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার বলার কিছু নেই। আর আপনি কি করে গিয়ে উলঙ্গ হয়ে কাজটা করবেন সেটা আপনারও ব্যক্তিগত ব্যাপার। আপনারা চাইলে কইরেন, মন চাইলে আপনারা কইরেন, আর মন না চাইলে করতে হবে না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভিউয়ার্স। তো তারপর কি করবেন, দুটো মাটি একত্রিত করে এই মন্ত্রটা, আজকে দেওয়া মন্ত্রটা, সে মন্ত্রটা আপনাকে কি করতে হবে, বেলপাতার উপর ভিউয়ার্স, আবারও বলছি ভালো করে শুনবেন, বেলপাতার উপর মাটিটা রেখে, বেলপাতার উপর মাটিটা রেখে, আবারও বলছি বেলপাতার উপর মাটিটা রেখে আপনাকে এই মন্ত্রটা উলঙ্গ হয়ে পূর্ব দিকে দাঁড়িয়ে কবরস্থানে দাঁড়ান আর শ্মশানে দাঁড়ান, পূর্ব দিকে দাঁড়িয়ে এই মন্ত্রটা আপনাকে 3বার পাঠ করে 3টা ফু দিতে হবে এই মাটিটা। এরপর ওই মাটিটা যাকে আপনি বশ করতে চাচ্ছেন ভিউয়ার্স, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির আপনি মাথায় যদি তা ছড়িয়ে দেন বা তার শরীরে স্পর্শ করতে পারেন, তবে করে দেখেন কিছুক্ষণের সময়ের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আমি বড় বড় কথা বললে হবে না ভিউয়ার্স, আপনারা কাজ করেন, কাজে রেজাল্টে, কাজে আপনার কতদূর রেজাল্ট হয় সেটা আপনারা বুঝতে পারবেন। আমি বললে তো আর হবে না ভিউয়ার্স, আপনারা কাজ করে দেখেন, কাজ না করলে তো আর বুঝতে পারবেন না। তবে এখানে কিছু ভিউয়ার্স বলতে পারেন যে আমরা শ্মশানে কীভাবে যাব, এর আগে তো বলে দিলাম ভিউয়ার্স, যদি আপনাদের মন চায় আপনারা করবেন, যদি আপনাদের মনে ভিতর সাহস থাকে, কারণ কবরস্থান এবং শ্মশান ভালো জায়গা না, খুবই খারাপ জায়গা। যখন যাবেন তখন দেহবন্ধন করে নেবেন। আমার অলরেডি ইউটিউবের মধ্যে দেহবন্ধন দেওয়া আছে, সেগুলো থেকে করে নেবেন। যদি আপনাদের কোনো, আপনারা যেহেতু এই জগতে আছেন, অবশ্য আপনাদেরও কাছে আছে বিদ্যা, সেই বিদ্যা আপনারা খেটে নিয়ে আসতে পারবেন। তবে আপনারা কিভাবে নিয়ে আসবেন আর কিভাবে প্রয়োগ করবেন আমি সবে বলে দিলাম। এখন তারপরেও যদি আপনাদের মন যদি চায় আপনারা কইরেন, যদি মন না চায় কইরেন না ভিউয়ার্স। তো যাই হোক, এর থেকে আর সহজ বোঝার আর আমার কোনো ভাষা নেই।
আপনাকে আমি সহজভাবে বুঝা দিলাম, 3 কবরস্থানের মাটি এবং 3 শ্মশানের মাটি আপনাকে জোগাড় করতে হবে। করে শনিবার মঙ্গলবার উলঙ্গ হয়ে আপনি দিনের বেলায় করেন আর রাত্রের বেলায় করেন, এটার মধ্যে কোনো, আমিও আমার গুরুদেব যখন আমি দিছিল এই জিনিসটা ভিউয়ার্স, তখন আমাকেও বলে নাই যে দিনে কি রাতে, আমাকে বলছে দিনে করলেও হবে রাতে করলেও হবে। আপনারা যার যতটুকু পারেন আপনারা দিনে করেন রাতে করেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। 3 শ্মশানের মাটি একত্রিত করে বেলপাতার উপর মাটিটা রেখে মন্ত্রটা 3বার পাঠ করে 3টা ফু দিয়ে ওই মাটিটা যাকে বশ করবেন সে কাঙ্ক্ষিত গায়ের সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে বা তার মাথায় যদি একটু আপনি ছিটা দিতে পারেন, বাস কেল্লা ফতে, আর কোনো কিছু করতে হবে না। তারপরে দেখেন এর খেলটা। তবে আবারও বলছি, এটা নিজ দায়িত্ব অনুসারে করবেন। আর এটা করতে গিয়ে যদি কিছু উল্টোপাল্টা করে ফেলান ভিউয়ার্স, সেটা সমস্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা সমস্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা মনে চাইলে কইরেন, না চাইলে কইরেন না। তবে এটার এজাজত আমি সবাইকে দিলাম, আপনারা কাজ করেন, অবশ্যই কাজ হবে, কিন্তু নিজে সাবধানতা বজায় রেখে কাজ করবেন ভিউয়ার্স। কারণ ওই শ্মশান এবং কবরস্থান ভালো জায়গা নয়, খুবই খারাপ জায়গা। আবারও বলছি, আপনারা যদি মনের ভিতর সাহস থাকে এবং আপনাদের গুরুর অনুমতি নিয়ে তবে এই কাজটা করবেন। আর এগুলা কাজ কোনোদিন মিস্টেক হবার কোনো কথা না। আর অনেকে হিন্দু ভাইরা আছেন যে এরকম খারাপ ভাষা, দেখেন ভাই, যদিও আপনাদের মন চায় যেটা গুরুদেব আমাকে দিয়েছে সেই হিসেবে আমি আপনাকে দিলাম। মন্ত্রের ভাষা যা আছে সেটা আমাকে প্রকাশ করতে হবে। আমি তো এখানে কিছু আর গোপনও করছি না বা আমি কিছু কাটি না, আমি যা দেই আমি একবারে ক্লিয়ার টু ক্লিয়ার দিই ভিউয়ার্স। আপনারা কাজ করেন, অবশ্যই কাজ হবে। তারপরে যদি বুঝতে বা শুনতে কোনো সমস্যা হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করবেন, আপনাকে আরও সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব। অনেকেই আবার ফোন দেয়, অনেকে আবার মেসেজ করে, এত মেসেজ এত ফোন দেওয়ারটা উত্তরটা আমারও তো একটা কি নিজেরও একটা কাজকর্ম থাকে ভিউয়ার্স। হয়তো আপনারা একবার কল দেবেন, আমি যদি ফোন না উঠাই আপনারা আরেকবার ট্রাই করবেন। তো যাই হোক, ভিডিওটা ভিউয়ার্স অনেক বড় হয়ে গেছে, বেশি লম্বা করব না। আবারও বলছি, কেউ যদি ওই 20টা পেজ আপনারা নিতে চান তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং ওই 20টা পেজ নিলে আশা করা যায় আপনাকে আর কিছু লাগবে না, সেখানে আপনি অনেক কিছু জিনিসই পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে গুরুবিদ্যাও রয়েছে এবং বিভিন্ন ধরনের কেতাবও রয়েছে, যদি কারো প্রয়োজন হয় তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকু বলি। আর এটা গুরুর অনুমতি ছাড়া এটা করতে যাবেন না ভিউয়ার্স। আর এটা করতে গিয়ে যদি কিছু ব্যাঘাত ঘটে ফেলে সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, আপনার নিজ দায়িত্বে করতে হবে ভিউয়ার্স। তো যাই হোক, মন চাইলে করেন, না চাইলে করেন না। আর মন চাইলে সাবস্ক্রাইব করেন, না চাইলে করেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার লাইক দিবেন কি দিবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভিউয়ার্স। আমি আজ অবধি কোনো আমার ভিডিওতে বলি নাই যে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দাদা হাত জোর করে কইতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এটা করেন, হাত ধরে পা ধরি সোনারে ময়নারে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আজ অবধি কাউকে বলিনি ভিউয়ার্স, আর আজ অবধিও বলবো না যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন। যদি ভালো লাগে তো করবেন, না লাগলে করবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।